একদা এক গরিব কাঠুরে লোক ছিল। তার নাম ছিল রামু। রামু খুবই গরিব ছিল। তার একটি ছোট্ট কুঁড়েঘর আর একটি পুরানো কুড়াল ছাড়া আর কিছুই ছিল না। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর সেই কাঠ বিক্রি করে যা পেত, তাতেই তার সংসার চালাত। একদিন, যেমন সব দিনের মতো রামু জঙ্গলে কাঠ কাটতে গেল। অনেকক্ষণ কাঠ কাটার পর সে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল। হঠাৎ তার মনে হলো তার কুড়ালটা কোথায়? সে চারিদিক খুঁজতে লাগল, কিন্তু কুড়ালটা পাওয়া গেল না। রামু খুবই চিন্তিত হয়ে পড়ল, কারণ এই কুড়াল ছাড়া তার কাজ করা সম্ভব না। হঠাৎ একটি আশ্চর্য ঘটনা ঘটল। একটি জ্বলজ্বলে আলো দেখা দিল, আর সেই আলো থেকে একজন দেবতা আবির্ভূত হলেন। দেবতা রামুকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এত চিন্তিত? রামু কাঁদো কাঁদো স্বরে বলল, হে দেবতা, আমার কুড়ালটা হারিয়ে গেছে। এই কুড়াল ছাড়া আমি আমার সংসার চালাতে পারব না। দেবতা বললেন, চিন্তা করো না, আমি তোমার কুড়ালটা খুঁজে দেব। এই বলে দেবতা নদীতে ডুব দিলেন এবং একটি সোনার কুড়াল নিয়ে উঠে এলেন। তিনি রামুকে জিজ্ঞাসা করলেন, এই কি তোমার কুড়াল? রামু মাথা নেড়ে বলল, না হে দেবতা, এই কুড়ালটা আমার না। দেবতা আবার নদীতে ডুব দিলেন এবং এইবার একটি রূপার কুড়াল নিয়ে উঠে এলেন। তিনি আবার জিজ্ঞাসা করলেন, এই কি তোমার কুড়াল? রামু আবার মাথা নেড়ে বলল, না হে দেবতা, এই কুড়ালটাও আমার না। দেবতা তৃতীয়বার নদীতে ডুব দিলেন এবং এইবার রামুর আসল লোহার কুড়ালটা নিয়ে উঠে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এই কি তোমার কুড়াল? রামু খুশি হয়ে বলল, হ্যাঁ হে দেবতা, এইটা আমার কুড়াল। দেবতা রামুর সততা দেখে খুব খুশি হলেন। তিনি রামুকে বললেন, তুমি খুবই সৎ লোক, তাই আমি তোমাকে এই সোনার আর রূপার কুড়ালও উপহার দিচ্ছি। রামু খুবই খুশি হয়ে দেবতাকে ধন্যবাদ জানাল। সেই দিন থেকে রামুর দারিদ্র্য দূর হয়ে গেল, আর সে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল। এই গল্পের শিক্ষা হল, সততা সর্বদা পুরস্কৃত হয়।